দুদিন ব্যাপী এই কনফারেন্সে হাজির হতে পারলাম আল্লাহ তালা তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ মানুষের জীবনে মুসলমানদের জীবনে শূন্যর গুরুত্ব অপরিসীম শূন্য যদি আমরা হারিয়ে ফেলি তাহলে বেদাত আমাদেরকে গ্রাস করে ফেলবে তহিদ এবং বিশাল এই দুইটাই হচ্ছে মৌলিক নীতিমালা মৌলিক শিরিক যদি জাগা পায় তো বিদায় হয়ে যায় আর বেদাত যদি জায়গা পায় সুন্নত বিদায় হয়ে যায় এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে তো এবং সুন্নতকে আঁকড়ে ধরা যে কোনো বিনিময় আপনারা জানেন ফসলি জমিতে কিছু গাছ উঠে এগুলোকে বলা হয় আগাছা আগাছা পরিষ্কার করে না দিলে ভালো ফসল হয় না গাছের উপর আরেকটা গাছ জন্মায় কাঁঠাল গাছ আপনি দেখবেন কিছুদিন পরে বট গাছের সারা ওই ফাঁকি এসে ওখানে পায়খানা করে ওখান থেকে সারা গোসায় এগুলোকে বলা হয় পরগাছা পরগাছা যদি সুযোগ পায় মূল গাছকে শেষ করে দেয় আপনি 2025 সালে যদি কাঁঠাল গাছে উপরে বট গাছের ছাড়া দেখেন এখনি গোড়া কেটে দিতে হবে ঠিক আর না হয় 20 বছর পরে 15 বছর পর আর কাঁঠাল গাছ থাকবে না বট গাছে হয়ে যাবে আমাদের জীবনে আমরা বেদাতের সাথে আপোষ করতে পারি না ঠিক শিরিকের সাথে আপোষ নাই এই ব্যাপারে আমাদের সতর্ক টাকা দরকার ঠিক দ্বিতীয়ত আমি সব জায়গায় বলে থাকি সেটা হচ্ছে ওয়াহাদাতে উম্মত আমাদের মুসলমানদের ভিতরে নানা ভিন্ন ভিন্ন মত আছে থাকতেই পারে ছিল আছে আগামী দিনেও থাকবে তারপর ইসলামের বৃহত্তর স্বার্থে আমাদেরকে কোরআনুল করিমের ছায়ায় সুন্নত রসুলের ছায়ায় ঐক্যবদ্ধ হতে হবে বাই স্বামী আওয়ার পিটি ডিফারেন্সেস সংঘাত পারস্পরিক বিভেদ দেখে তারা মুসকে হাসে দূরে বসে মুসকে হাসে ইসলামের গৌরবোজ্জ্বলের ইতিহাস আছে আমাদের কিন্তু দুর্ভাগ্য কিছু কপালে আমাদের কপালে কিছু কালো তিলক আছে ইমাম নসাই ইমাম নসাইকে মুসলমানরাই বেড়ে ফেললো দামেশকে উনি মনা খেবে আলী রেজাল্লাহর উপরে একটা কবিতা লিখেছেন তেখতালাপ ছিল অমুখের উপর কেন লেখেন নাই এখন তো মানে মারতে মারতে ওনারা মসজিদে মেরে ফেললো আরেকজন ইমাম নাসাই এই দুনিয়াতে জন্মগ্রহণ করবেন না ইমনে এই কিতাবল উমম বল মুলুক কিতাবুল রসুল বল মুলুক যিনি লিখেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করতে দেয় নাই আরেক মুসলমানের দল উই হ্যাভ নো রুম ইন আওয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স আমাদের অন্তরের ভিতরে জায়গা কম আমি আমার দল আমার গ্রুপ ছাড়া অন্য মানুষকে আমি কলিজার ভিতরে জায়গা দিতে পারি না আমার কলিজা ছোট আমাদের মুসলমানদের কলিজা বড় করতে হবে ছোট মনের মানুষ দিয়ে বড় কাজ হয় না হোক না আমি আমার তরিকে আমি আমার আদর্শ মেনে চলবো কিন্তু ইসলামিক বৃহত্তর স্বার্থে দুশ্মনের খুবইকে নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আলহামদুলিল্লাহ প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সাহেব ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানি সাহেবের সাথে আমার অনেক দিন সুসম্পর্ক আছে তারাও আমার এখানে আসেন আমি তাদের কাছে যাই আসুন না আমরা এই দেশটাকে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে শোষণ মুক্ত একটা দেশ হিসাবে এই সব ব্যক্তি একটা দেশ হিসাবে গড়ে তুলি সহিষ্ণুতা টলারেন্স ইজ এসেনশিয়াল ইস ফিরি রিকুজিট ফর দ্য অফ

حرم کے پاسبانی کے لیے نائل کی ساحل سے لے کر تابخہ کے کاش کر وی مست نائل انڈر دی بینر آف قرآن القریب ان سنو پرفیر محمد صلی اللہ علیہ وسلم وآخر دعوانا ان الحمدللہ رب العالمين